হ্যাঁচকা টান মেরে মেয়েটিকে সন্নিকটে টেনে নিল রাত, যার ফলে আবারও এলোমেলো হয়ে গেল শাড়ি। মুখ দিয়ে বিরক্তির শব্দ করে বলল ভোর।
আপনি তো নাম্বার ওয়ান বদ লোক।
না, রোমান্স নেই তোমার মাঝে।
ওরে এত রোম্যান্স করেও ওনার মাথার ভূত নামেনি।
রোম্যান্স করলাম কবে?
কেন কাল রাতে?
কথার মাঝে আটকে গেল ভোর। মিটমিটিয়ে হাসছে রাত। কিছুটা পিছিয়ে গেল ভোর, তবে রাত মেয়েটাকে যেতে দিল না, বরং দুষ্টুমির শীর্ষে উঠতে লাগলো। ভোর পড়ল মহাবিপাকে। ছেলেটার মারাত্মক স্পর্শ কখনো উপভোগ করছে তো কখনো বিরক্ত হচ্ছে। কি অদ্ভুত প্রেম! পরিপাটি হয়ে বসে আছে ভোর। রাত আগেই কাপ নুডলস রেখেছিল ব্যাগে, সেটাই গরম পানি দিয়ে প্রসেস করে নিয়ে এলো। মৃদু হেসে বলল,
আশেপাশে জনবসতি নেই বললেই চলে, তাই অন্য কিছু নাস্তা হবে না?
সমস্যা নেই, এতেই পেট ভরপুর হয়ে যাবে।
রাতের থেকে কাপ নুডলস নিয়ে গপ গপ করে খেতে লাগলো ভোর। ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে রাত। সত্যি বলতে মেয়েটার মাঝে রোম্যান্সের বালাইও নেই।
এভাবে তাকিয়ে আছেন কেন ডক্টর সাহেব?
না, এমনি।
ছেলেটার কণ্ঠে হতাশা। নাতর নাছরবান্দা স্বরে ভোর বলল,
মিথ্যে বলবেন না একদম, বলুন কি হয়েছে।
তবে শোনো, তাকিয়েছিলাম কারণ তুমি একটা হাম্বা।
হোয়াট? হাম্মা মানে কি? হুম, আপনি আমার সাথে ঝগড়া করতে চান? আমি কিন্তু খুব ঝগড়া পারি।
থাক, আর ঝগড়া করতে হবে না মিসেস, এবার একটু রোম্যান্স করুন।
সারাক্ষণ রোম্যান্টিক মুডে থাকেন।
হুম, অলওয়েজ।
মেয়েটার গলায় মুখ ডুবিয়ে বলল রাত। ভোরের অবস্থা কাহিল। এই ডাক্তার তো বড্ড যন্ত্রণাদায়ক হলো। আগেই ভালো ছিল, এখন কেয়ার কম রোম্যান্স বেশি।
আচ্ছা, জ্বালাবো না, এখন দ্রুত আমাকে খাইয়ে দাও তো।
রাদের কথা মতো নুডলস খাওয়াতে লাগলো ভোর। বেশ তৃপ্তি সহকারে খাচ্ছে ছেলেটা। আসলেই স্বামী হিসেবে রাদের মতো কাউকে পাওয়া ভাগ্যের বিষয়। গাড়ি চালাচ্ছিল রাত, হঠাৎ করে এই গাড়ি থামিয়ে দিল। জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে রইল ভোর। রাদের মুখটা কেমন রুক্ষ দেখাচ্ছে। ছেলেটার মুখে হাত রেখে ভোর বলল,
হ্যাঁ, কি হয়েছে আপনার?
মম ড্যাডকে না জানানো অবধি শান্তি মিলবে না।
ওনারা যদি আমাকে না মানেন?
ভোরের দিকে পূর্ণ দৃষ্টিতে তাকালো রাত। মেয়েটার চোখ চিকচিক করছে, কয়েক ফোঁটা বিচ্ছেদের জল। রাত চিন্তিত হলেও এই বিষয় নিয়ে শিওর ইফতিহার আর রামিসা ওর কথার মূল্য দেবেন। তবে ভোরের বিক্ষিপ্ত মুখটা ওকে স্থির করে দিল। মেয়েটা মাথা নিচু করে আছে। হালকা হাতে হাত বুলিয়ে বলল,
মম ড্যাড না মানলেও তুমি আমার, আর আমি তোমাকে ছাড়ছি না। আর শোনো, অলওয়েজ থিঙ্ক বি পজিটিভ, ইনশাল্লাহ যা হবে ভালোই হবে।
মলিন হাসল ভোর। মেয়েটার কপালে ভালোবাসার পরশ দিয়ে ড্রাইভিংয়ে মনোনিবেশ করলো ছেলেটি। তবে ভেতরটা কেমন খচখচ করছে।
হঠাৎ এমন কেন লাগছে? দীপ্ত আর রায়া বহুদিন পর কনফারেন্স কল অ্যাটেন্ড করতে পেরেছে। আজকাল যে ব্যস্ততা চলছে, রায়ার শরীরটা কেমন দেখাচ্ছে? সুপ্তি আনমনেই প্রশ্ন করে ফেলল।
তুই কি প্রেগনেন্ট?
দীপ্ত মেয়েটার দিকে তাকালো। রায়া মাথায় হাত দিয়ে হতাশার সুরে বলল,
না, তবে শরীর ম্যাজম্যাজ করছে আজকাল।
I think তোর ডাক্তারের কাছে যাওয়া প্রয়োজন।
কথাটা বলেই জিহ্বা কাটে সুপ্তি। হাসির শব্দে ভরে ওঠে কনফারেন্স কল। ডাক্তার নিজেই ডাক্তার দেখাবে। নাহিদ মেয়েটার মাথায় চাপড় দিয়ে বলল,
গাধি একটা।
কি করব, আমি তো এমনই।
হুম, যেমনই হোস না কেন তুই আমার।
ছেলেটার বুকে মাথা এলিয়ে দেয় সুপ্তি। পাশ থেকে ফোড়ন কাটে ইয়ানা, বলে,
দেখলে রনিত, আমরা যখন প্রেম করতাম তখন কত কথা শোনাতো আমাদের, আর এখন দেখো নিজেরাই রোমান্স করে বেড়াচ্ছে।
আমিও সাপোর্ট দিচ্ছি।
দীপ্তের সাথে সাথে রায়াও একই কথা বলল। ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে সুপ্তি। নাহিদ গাছাড়া ভাবে বলল,
তোদের রিলেশন আর আমাদের রিলেশন এক হলো নাকি? আমি অনেক কষ্ট করে পেয়েছি ওকে।
কথাটা বলেই সুপ্তির নাকে নাক ঘষতে লাগলো ছেলেটা। তবে আজকে বেশ লজ্জা হচ্ছে সুপ্তির। লাজুক রাঙা গালে হুটহাট চুমু বসিয়ে দিল নাহিদ। পাশ থেকে কাশতে লাগলো রনিত। নাহিদ বলল,
তোরাও কাপল, আমরাও কাপল, এতে কাশির কি হলো?
আমরা বিবাহিত, ওকে? আর তোরা মাত্র খোকা খোকি।
আমরাও বিয়ে করছি খুব দ্রুত।
ইয়ানা চট করে সুপ্তির পিঠে চাপড় মেরে দেয়। আহ করে ওঠে সুপ্তি। দুই বান্ধবী রসিকতার সাথে হাতাহাতি করতে থাকে। ইয়ানা ছোট্ট ছেলেটি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে, দেখছে তার মা মাসির কাণ্ড। এদের কাণ্ড দেখে হেসে উঠল দীপ্ত আর রায়া। কিছুক্ষণ কথা বলে কনফারেন্স কলের কিছুক্ষণ কথা বলে কনফারেন্স কলের ইতি ঘটালো। রনিতের ছোট্ট ছেলেটিকে নিয়ে টেরেসে এসেছে সুপ্তি। বারবার বাচ্চাটিকে আদর করছে। নাহিদ ঘোর লাগা চোখে তাকিয়ে আছে।
যে মেয়েটাকে কিছুদিন আগেও সহ্য হতো না, আজ সেই মেয়েটিকে না দেখে এক প্রহরও কাটে না।
এই নাহিদ,
সুপ্তির কণ্ঠে হকচকিয়ে উঠল নাহিদ। কাছে এলো সুপ্তি, ভ্রুকুচকে বলল,
কতক্ষণ ধরে ডাকছি তোকে, আর তোর কোনো পাত্তা নেই। কি ভাবছিলি?
এমনি।
আচ্ছা শোন না, দেখ না ইয়াদকে দেখতে কত সুন্দর লাগে, নরম তুলতুলে, মনে হয় এক পেজা তুলো।
হ্যাঁ, আমার ইয়াদ বাবাটা অনেক সুন্দর।
বাচ্চাটিকে আদর করতে থাকে নাহিদ। সুপ্তি বলে,
আমাদেরও এমন ফুটফুটে পেজা তুলো আসবে।
মৃদু হাসে নাহিদ। সুপ্তির কপালে এলোমেলোভাবে চুমু খায়। মেয়েটিকে বুকের ভেতরে পিষে ফেলতে পারলে শান্তি মিলত। ইয়ানা, রনিত, সুপ্তি আর নাহিদ আড্ডাতে বসেছে। আড্ডার এক পর্যায়ে রাতকে কল করলো রনিত। এখনও ফোন সুইচ অফ দেখাচ্ছে। এদিকে একটা গুরুত্ব বিষয় গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার ছিল। অধৈর্য হয়ে পড়েছে সুপ্তি। নাকি সুরে বলে,
সব থেকে বেটার হবে আমরা ওর বাসায় চলে যাই।
এই ভর দুপুরে যাব?
তো কি হয়েছে? আয় না রে রনিত।
আচ্ছা তাহলে তাই চলো।
ইয়ানা মুখটা গোমড়া করে রইল। ছোট্ট বাচ্চাটিকে নিয়ে এত ঘোরাফেরা ঠিক নয়। ইয়ানাকে জড়িয়ে ধরল সুপ্তি। অন্য হাতে ইয়াদকে আদর করে বলল,
দেখ, আমাদের বিয়েটা হলে একটা মেয়ে বাবু হবে, আর তোর পুচকুর সাথে আমার পুচকির বিয়ে দেব। তবুও মনমরা থাকিস না দোস্ত।
সুপ্তির কথা শুনে যে কেউ হাসতে বাধ্য। ইয়ানাও হেসে ফেলল। সুপ্তির গালে চুমু খেয়ে বলল,
<laughs> খুব দ্রুত তোদের দুই মন এক সুতোয় বাঁধা পড়বে।
লজ্জা পেল সুপ্তি। নিজে হাজার কথা বলবে, তবে অন্য কেউ বললেই লজ্জায় লাল নীল হয়ে যাবে। ইয়ানাকে বিদায় জানিয়ে বেরিয়ে পড়ল ওরা। সুপ্তি আর নাহিদকে ফ্যাসিলিটি দিতে গাড়ি ড্রাইভ করছে রনিত, আর ওদেরকে পিছনে বসিয়েছে। নাহিদের মুখে বুকে মাথা রেখে চোখ বন্ধ করলো সুপ্তি। এ বুকে যেন কত সুখ লুকিয়ে আছে, তবে মন কেন স্থির করতে পারছে না। গাড়ির শব্দ শুনে গেট খুলে দেন দারোয়ান। ছাদে দাঁড়িয়েছিলেন রামিসা। ছেলের গাড়ি দেখে ছুটে আসেন। ড্রয়িং রুম পার করার সময় ইফতিহার বলেন,
এভাবে ছুটছ কেন?
রাত এসেছে?
ওহ তাই নাকি? ছেলেটা যে কি করে! ফোনটা সুইচ অফ রাখার কি প্রয়োজন ছিল?
সেটাই।
ওনাদের কথার মাঝেই চলে আসে রাত। রামিসার কর্কশ কণ্ঠ।
তুমি অসভ্য হয়ে গেছো রাত, সাথে প্রচণ্ড দায়িত্ব জ্ঞানহীন। ফোন সুইচ অফ কেন?
চার্জ ছিল না।
অন্য কারো ফোন থেকে কল করতে করতে। তাছাড়া রাতে ফিরবে না বলা উচিত ছিল। চিন্তা হয় না আমাদের?
কোনো উত্তর করছে না রাত। রামিসা একের পর এক অভিযোগ করে যাচ্ছেন, কোনোটাই ভিত্তিহীন নয়। এই অল্প সময়ে অনেকগুলো কথা বললেন তিনি। এত সময় অতিবাহিত হওয়ার পর ইফতিহার কথা বলার প্রয়োজন বোধ করলেন। ভদ্রলোকের জহুরির চোখ, ছেলের মনের ভেতর উথাল পাথাল ঢেউ নেমে যাচ্ছে তা খুব ভালোই বুঝতে পেরেছেন তিনি। রামিসাকে থামতে বললেন। ছেলের বাহুতে স্পর্শ করে শুধালেন,
কখনো আপসেট হবে না রাত, বলো কি বলবে, এত ভয় পাচ্ছ কেন?
বিস্ফোরিত চোখে তাকালো রাত। প্রতিবারই ইফতিহারের আচরণ ওকে মুগ্ধ করে। রামিসা এক গ্লাস ঠান্ডা শরবত এগিয়ে দিলেন। শরবত হাতে নিলেও পান করল না ছেলেটা, বরং গ্লাসটা ধরে রেখে কিছু ভাবতে লাগলো।
তুমি কি এখন বলতে চাচ্ছ না রাত?
আসলে ড্যাড,
ভয় পাচ্ছ কেন?
নিভে গেল রাত। সত্যি তো এত ভয় হচ্ছে কেন ওর? টেবিলে গ্লাস রেখে মাথা নিচু করে বলল রাত।
আমি যদি এমন কিছু কথা বলি যা রাগ করার মতো।
এমন কেন কথা থাকতে পারে না বেটা।
আছে মম।
আচ্ছা বলো, যা হবে দেখা যাবে।
সেটাই, তুমি মনকে দৃঢ় রাখো বেটা।
হুম।
শুকনো ঠোঁটটা ভিজিয়ে নিল রাত। স্বরটা হালকা উঁচু করে বলল,
ভেতরে এসো।
রামিসা ইফতিহারের প্রবৃত্ত দৃষ্টি মেইন ডোরে তাকিয়ে আছে। মাথা নিচু করে ঘরে প্রবেশ করে ভোর, তবে দরজার কাছে এসে থেমে যায়। মেইন ডোরের চৌকাঠ পেরোয় না। রাতকে আগেই বলেছে মেইন ডোরের চৌকাঠ তখনই প্রবেশ করবে যখন বউ হিসেবে স্বীকৃত পাবে, নয়তো না। মেয়েটির অদ্ভুত চিন্তাধারায় পাত্তা দেয়নি রাত, তবে এখন বুঝতে পারছে নিজের কথায় দৃঢ় ভোর।
কে মেয়েটা?
বউ।
একটু বুঝিয়ে বলো রাত।
রামিসা আর ইফতিহার একে অপরের দিকে চাওয়াচাওয়ি করলেন। একটা লম্বা নিঃশ্বাস ফেলে রাত বলল,
ওর নাম ভোর? তোমার বিয়ে করা বউ?
হো হো করে হেসে উঠলেন রামিসা। ভোরের রাতের দৃষ্টি নত, ভোর উসখুস করছে। ভোরকে এক পলক দেখে বললেন,
ওকে বিয়ে করতে চাও তাই তো? এতে এত ভয় পাওয়ার কি আছে বেটা?
আসলে মম,
থামো তুমি, আগে দেখে আসি ওকে।
দাঁড়াও রামিসা,
ইফতিহারের কণ্ঠে থেমে গেলেন তিনি। রাদের কাছে এসে স্পষ্ট ভাষায় তিনি বললেন,
তুমি কি আরও কিছু বলবে রাত?
প্রগাঢ় দৃষ্টিতে তাকালো রাত। ইফতিহার যেন মনে মনে অনেক কিছুই ভেবে নিলেন, যার কারণে কপালে চিন্তার ভাঁজ। রামিসাও তাকিয়ে আছেন। ভোরের চোখ দুটো ছলছল করছে, কখন যেন টপ টপ পানি ঝরে যায়। ভোরের দিকে তাকালো রাত। মেয়েটার এমন অবস্থা দেখে প্রচণ্ড কষ্ট হচ্ছে ওর, তাই চোখ বন্ধ করে এক নিঃশ্বাসে নিচু কণ্ঠে বলল,
আমি ওকে বিয়ে করেছি, আর সেটাও প্রায় ছয় বছর আগে।
কথাটা যেন ঝমঝমে শব্দ তুলে দিল। রামিসা বিস্ফোরিত চোখে তাকালেন। এমনটা কোনো মা বাবাই আশা করেন না বোধহয়। বুদ্ধিমত্তার পরিচয় দিলেন ইফতিহার। রামিসাকে বললেন,
এত হাইপার হচ্ছ কেন? আগে পুরো বিষয়টা বলতে দাও। আমি জানি আমার ছেলে কোনো ভুল করতে পারে না।
বাবার মুখ থেকে এমন সাপোর্টেড কথা পেয়ে ধরে প্রাণ এলো রাদের। ধীর কণ্ঠে বলা শুরু করলো সবটা। রামিসা আবেগ ধরে রাখতে পারলেন না, তাই কেঁদে উঠলেন। ভেতর থেকে শান্তি পাচ্ছে না। রাদের আচরণে প্রথমে দুজনেই কষ্ট পেলেন। যাই হোক না কেন বিয়ের পরই তো জানাতে পারত রাত। রামিসাকে জড়িয়ে ধরে মাথায় চুমু এঁকে বলল,
Mom mom please don't cry, আমার পুরো কথাটা তো শোনো। তখন আমি বা ভোর কেউই সম্পর্কটাকে স্বীকৃতি দেওয়ার পরিস্থিতিতে ছিলাম না, আর আমি মাত্র কেরিয়ার ধরার পথে, আর ভোর বাচ্চা একটি মেয়ে, এত ঝড় ঝাপটায় কী করে ভাববো যে সংসার জীবনের কথা।
তাই বলে আমাদের জানাবে না?
সরি মম, পরিস্থিতি আমাকে বাধ্য করেছে। তোমরা চাইলে আমি কান ধরে উঠবস করব।
কান্নার মাঝেও হেসে উঠলেন রামিসা। ভোর দেখতে কেমন বা ওর পারিবারিক অবস্থা এসব কিছুই ম্যাটার করে না ওনাদের কাছে। তাছাড়া ভালোবাসার মর্মার্থ বোঝেন ওনারা। ইফতিহার নড়ে চড়ে উঠলেন। ভোরের মাথা নত, মুখটা দেখা যাচ্ছে না ঠিকঠাক। রামিসাকে ইশারা করে বললেন ভোরের কাছে যেতে। আঁচলে চোখ মুছে রামিসা বললেন,
খালি হাতে ছেলের বউকে বরণ করব নাকি? আমি মিষ্টি নিয়ে আসি।
কিচেনে গেলেন তিনি। রাত ঠাঁই দাঁড়িয়ে আছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে চলেছে এমন বাবা মা দেওয়ার জন্য।